এক্সটেনশনের প্রোডাক্ট মোটামুটি দেওয়া হয়েছে। যা যা নাই তা তা হচ্ছে মিলন ভাইকে বলো ব্যবস্থা করে দিতে। সন্ধ্যা আপু আর মিলন ভাইরে বলো।
লাইভটা শুরু হয়েছে কিনা চেক দাও। আচ্ছা, লাইভ শুরু হলে, লাইভ সবকিছু ওকে হলে, হ্যাঁ
আমি গ্রুপে অ্যাড করতেছি।
ওকে, লাইভ স্টার্ট হয়ে গেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি বারিশা সবাইকে welcome করছি Fancy Beauty Concept and Fancy Beauty Concept and ইনস্টিটিউটের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আমি বারিশক, the official brand promoter of Fancy আছি আপনাদের সাথে। সো ফ্যান্সির সাথে যেহেতু দীর্ঘদিন ধরে আছি, ফ্যান্সির হাত ধরে যারা সুপারস্টার হতে চান, আজকের লাইভটি কিন্তু শুধুমাত্র তাদের জন্য। Fancy Beauty Concept and Institute আপনাদের জন্য নিয়ে এসেছে দারুণ এক সুযোগ, অর্থাৎ Fancy Beauty Global Carnival Season 1 2025-এ আপনিও ফ্যান্সি সুপারস্টার হয়ে যেতে পারেন। আমাদের ফ্যান্সি সুপারস্টার অ্যাওয়ার্ড শোতে যারা নমিনেশন নিয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কিভাবে ফ্যান্সি সুপারস্টার হবেন সেই প্রক্রিয়াটাই কিন্তু আজকে জানাবো। এবং আজকের লাইভটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ আজ আমি ফ্যান্সি সুপারস্টারদের সাথে ওভার ভিডিও কলে কনফারেন্সে তাদের সকলের সাথে মিট আপ করব এবং কথা বলবো। সো লাইভ চলাকালীন সময় কিন্তু আমাদের ফ্যান্সি সুপারস্টাররা আপনারা সবাই রেডি থাকবেন। আমাদের ফ্যান্সি সুপারস্টারদের যে অফিসিয়াল গ্রুপটা আছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছুক্ষণের মধ্যেই আমি বারিশক কিন্তু চলে আসবো ভিডিও কল কনফারেন্সে এবং সবার সাথে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে এবং কিভাবে আপনারা এই ফ্যান্সি সুপারস্টার, এই সুপারস্টার টাইটেলটা জিতে নেবেন সেটা নিয়ে থাকছে আজকের পুরোটা লাইভ সেশন। সুন্দর লাগছে, thank you, thank you so much. My beautiful outfit from Fashion Lab and jewellery from Asia Jewels and my beautiful makeover done by Ujjwal Slam Palette. আমি সবকিছু দিয়ে দিয়েছি এবং আপনারা ফ্যান্সি বিউটি ইনস্টিটিউট অ্যান্ড টেকনোলজির অফিসিয়াল ফেসবুক পেজটা পিন কমেন্টে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন যারা এখনো রেজিস্ট্রেশনটি কমপ্লিট করেননি। ফোনটা দিয়ে যাও। আর আমি হচ্ছে তোমাদের সাথে আরো কিছু ইনফরমেশন আজকে শেয়ার করব। প্রথমত আমাদের আগামী 17ই ডিসেম্বর যে অনুষ্ঠানটি হবে Fancy Global Beauty Carnival 2025 Season 1, যেটা হতে চলেছে আগামী 17ই ডিসেম্বর হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে এবং 17ই ডিসেম্বর সকাল 9টায় থেকে কিন্তু আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়ে যাবে। সকাল 7টায় আমাদের গেট ওপেন হয়ে যাবে এবং যারা যারা আমাদের সাথে অলরেডি পেমেন্ট করেছেন কিন্তু কিস্তি পরিশোধ করেননি তারা কিন্তু টিকিট পাবেন না। সম্পূর্ণ কিস্তি পরিশোধ করার পরে কিন্তু আপনারা টিকিট পেয়ে যাবেন।
ওকে, সো আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন একটু ক্লিয়ার করে দেই যে আমাদের প্রত্যেকটা আউটলেটে আপনারা সকল ইনফরমেশন পেয়ে যাবেন। এই মুহূর্তে আমি আছি গাউসিয়া মার্কেট সংলগ্ন অ্যালব্রিন মস মসজিদের উল্টা পাশে ফ্যান্সির নিজস্ব ভবন, যেটা হচ্ছে আমাদের সর্ববৃহৎ শাখা নিউ মার্কেট শাখা। এছাড়া আমাদের Uttara Rajlakshmi shopping complex ground floor এবং উত্তরা তাকিয়া সেন্টার সেকেন্ড ফ্লোরে আউটলেট রয়েছে। এছাড়া Mirpur 1, Mirpur new market shopping complex আমাদের গ্রাউন্ড ফ্লোরে আউটলেট আছে। এছাড়া গ্র্যান্ড হোলসেল হাব, যেখানে আপনারা হোলসেলের সকল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, চকবাজারে আমাদের আরও একটি আউটলেট আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের ওয়েবসাইটটিও কিন্তু আপনারা কাউন্টডাউন দেখতে পারবেন। সো কাউন্টডাউন ফলো আপ করলেই বুঝতে পারবেন যে আমাদের কিন্তু সময়সীমা খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে। যেহেতু আগামী 17 ডিসেম্বর আমাদের আয়োজন, সো অল্প কিছু সময়ের মধ্যেই কিন্তু আমরা ক্লোজ ডাউন করে দেব। আমাদের যেই রেজিস্ট্রেশনের যে লিঙ্কটা এখন পর্যন্ত ওপেন আছে সেটা আমরা কিছু সময়ের মধ্যেই ক্লোজ ডাউন করে দেব। আমাদের অলরেডি ভিআইপি রেজিস্ট্রেশন কিন্তু সব ক্লোজ ডাউন হয়ে গেছে, ফিল আপ হয়ে গেছে। অর্থাৎ আমাদের ভিআইপি রেজিস্ট্রেশনের জন্য কেউ আর রিকোয়েস্ট করবেন না। আজ আমাদের সকল স্টাফরা কিন্তু খুবই বিজি, কারণ আমাদের প্রোগ্রাম যেহেতু অলমোস্ট চলে আসছে, তো আপনাদের জন্য সবকিছু ওরা রেডি করছে। আর প্রত্যেকে যেহেতু আপনারা সার্টিফিকেট পাচ্ছেন, সার্টিফিকেট দেন আরো অনেক কিছু, যারা ফ্যান্সি সুপারস্টার হবেন তাদের অ্যাওয়ার্ডগুলো সবকিছুই কিন্তু আমরা এখন রেডি করছি। আমাদের এখানে পুরো উৎসব মুখর একটা পরিবেশ চলছে, স্পেশালি আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে, কারণ এখান থেকে আমরা সবকিছু ডেলিভারি করে থাকি। আর আমাদের সকল প্রোডাক্ট কিন্তু চলে আসছে আমাদের ফ্যান্সি বিউটি কনসেপ্টের সকল শাখায়। সো যেগুলো হচ্ছে আপনারা চান প্রি অর্ডার করতে বা যেগুলো হচ্ছে আপনারা প্রি অর্ডার করেছিলেন, সারা বাংলাদেশের 64টি জেলায় আমরা এখন ডেলিভারি করে দিচ্ছি। আপনারা জানেন যে আমাদের ফ্যান্সি বিউটি কনসেপ্ট অ্যান্ড ইনস্টিটিউটের পেজে আপনারা সকল ইনফরমেশন পেয়ে যাবেন। সো that আমি <clears throat> আরও একবার হচ্ছে আপনাদের পেজটা দেখিয়ে দিব। এবং আজকে যারা আমাদের ফ্যান্সির সুপারস্টাররা আছেন তারা সবাই রেডি হন, কারণ আমাদের কিছুক্ষণের মধ্যেই ওভার the phone একটা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আজকে আমরা এই মিট অ্যান্ড গ্রিটটা করব, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সকল ইনফরমেশন আমাদের ফ্যান্সি বিউটি ইনস্টিটিউটের পক্ষ থেকে যা যা আপনাদের রুলস অ্যান্ড রেগুলেশনস আছে সেগুলো আমি আজকে অ্যানাউন্স করে দিব। সো পেজ লিঙ্কটা একটু দেখায় দিচ্ছি। আমাদের Fancy Beauty Concept Institute and টেকনোলজির এই পেজে আপনারা সব ডিটেলসগুলো পেয়ে যাবেন এবং আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা ডিটেলস জানতে পারবেন।
আচ্ছা, ফ্যান্সি সুপারস্টারের যারা নমিনেশন নিয়েছেন 10টি ক্যাটাগরিতে 5 জন করে আমরা নমিনেশন দিচ্ছি। একজন হবেন ফ্যান্সি সুপারস্টার, আরেকজন হবেন রানার আপ। সো এই 10টি ক্যাটাগরিতে যারা নমিনেশন পাচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণে বলছি, তাদেরকে কিন্তু বেশি বেশি করে ভিডিও আপলোড করতে হবে, বেশি বেশি করে আমাদের ভিডিও আপলোড করতে হবে আমাদের প্রোডাক্ট নিয়ে। যেমন রিসেন্টলি আমি দেখেছি অনেক বিউটি সেলুন ওনার্সরা অলরেডি তাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু আপলোড করে দিয়েছে এবং সেখান থেকে সবচেয়ে সুন্দর ভিডিও যার হবে, সবচেয়ে সুন্দর যাদের হচ্ছে প্রেজেন্টেশনটা হবে এবং ভিউ হবে, যাদের অডিয়েন্স বেশি থাকবে, তাদেরকে কিন্তু আমরা ফাইনাল ফ্যান্সি সুপারস্টার জন্য নির্বাচন করব। সো যারা হচ্ছে 10টি ক্যাটাগরিতে নমিনেশন অলরেডি পেয়ে গেছেন, তারা কিভাবে আমাদের ফ্যান্সি সুপারস্টারের অ্যাওয়ার্ডটি জিতে যাবেন সেটা নিয়েই কিন্তু থাকছে আজকে পুরোটি লাইভ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করতে পারেন এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি ফ্যান্সি সুপারস্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপে সরাসরি যুক্ত হব সবার সাথে কথা বলবার জন্য। আচ্ছা, অনেকেই আমাদের পেজে যোগাযোগ করেন যে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন। সো এখন আর কোনো কিস্তিতে পেমেন্টের সুযোগ নেই, সরাসরি আপনাদের ফুল পেমেন্টটি অ্যাডভান্স করে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে হবে। সেই জন্য আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের নিউ মার্কেট শাখায় এসে পেমেন্ট করে আপনারা সরাসরি রেজিস্ট্রেশনটি করে ফেলতে পারবেন। আমাদের মাত্র 15,000 টাকা থেকে রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে যাচ্ছে। ফ্যান্সি বিউটি গ্লোবাল কার্নিভাল হচ্ছে আমাদের 17ই ডিসেম্বরের সর্ববৃহৎ আয়োজন, যেটা হবে প্যান প্যাসিফিক হোটেল সোনারগাঁয়ে। এবং এই আয়োজনটি কিন্তু সকাল 7টা থেকে আমাদের গেট ওপেন হয়ে যাবে এবং সকাল 9টার মধ্যে আমাদের সকলকে আসন গ্রহণ করে ফেলতে হবে, কারণ আমাদের যেহেতু ইন্টারন্যাশনাল একটা সেমিনার এবং অনেক অনেক international makeup artist, hair specialist, beauty এডুকেটার্সরা থাকছেন। সো that আমাদের সকাল 9টার মধ্যে অন টাইম এই প্রোগ্রামটি স্টার্ট করতে হবে। আর আমাদের সেমিনার ওয়ার্কশপ সারাদিন ব্যাপী চলবে। আপনারা যারা রেজিস্ট্রেশন করছেন তাদের জন্য কিন্তু থাকছে মর্নিং স্ন্যাক্স, থাকছে বাফেট লাঞ্চ, এছাড়া থাকছে আমাদের কফি, বেভারেজ, সবকিছু কমপ্লিমেন্টারি। সো আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন অলরেডি আপনারা টিকিট কালেক্ট করার জন্য রেডি হয়ে যান, কারণ আপনাদের প্রত্যেকের টিকিটগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আমরা কিছুদিনের মধ্যে ডিসপ্যাচ করে দিব। আর যারা এখনো কিস্তিতে সম্পূর্ণ পেমেন্টটা পরিশোধ করেননি, আপনারা কিস্তিতে পরিশোধ করে ফেলবেন। কিস্তিতে পরিশোধ করে ফেলার পর আপনারা টিকিট নিয়ে নিতে পারবেন।
ওকে, সো আপনারা অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন যারা কিস্তিতে এখনো পেমেন্টটি কমপ্লিট করেন নাই। আমাদের ওয়েবসাইটে অলরেডি কাউন্টডাউন স্টার্ট হয়ে গেছে। My beautiful outfit from হচ্ছে ফ্যাশন ল্যাব। হাই আপু, hi Barsha, how are you? কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন আপনারা। তো প্রথমেই বলে দিই যে আমাদের এই গ্লোবাল কার্নিভালে কিন্তু অনেকেই থাকছেন আমাদের সাথে। তাদের মধ্যে রেজা কাশানি, সফিদে খানি, মারিয়াম কানাজ, শানাজ কাশানি, শারন কুইনম্যান অন্যতম, মোঘাজু। এবং বুধবার 17 ডিসেম্বর আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। আমাদের অনলাইন রেজিস্ট্রেশনের জন্য যে ওয়েবসাইটটা সেটা আরেকবার বলে দিচ্ছি, www.fancyevents.org। আমাদের বিজনেস নিবন্ধন কিন্তু মাত্র 15,000 টাকা থেকে শুরু হচ্ছে, যেখানে আপনারা আন্তর্জাতিক মানের সার্টিফিকেট পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন হচ্ছে ফ্যান্সি সিলভার ক্লাব মেম্বারশিপ মাত্র 5 লক্ষ টাকার। ওকে, এবং প্রিমিয়াম নিবন্ধন আমাদের 20,000 টাকা থেকে স্টার্ট হচ্ছে, সেখানে আপনারা পাচ্ছেন fancy business club membership access, যেটার মূল্য থাকছে 10 লক্ষ টাকা। এছাড়া আমাদের ভিআইপি নিবন্ধন যেটা সম্পূর্ণরূপে ক্লোজ হয়ে গেছে, সো আমরা ভিআইপি নিবন্ধন নিয়ে আর কোনো কথা বলবো না। আমাদের ফ্যান্সি সুপারস্টারে আপনারা পাচ্ছেন হচ্ছে 50,000 টাকার রেজিস্ট্রেশন ফি দিচ্ছেন এবং এই 50,000 টাকার রেজিস্ট্রেশন ফিতে আপনারা কি কি পাচ্ছেন দেখে নিন। সেটা হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল যারা এডুকেটার্স আসবেন তাদের হাত থেকে সার্টিফিকেট নেওয়ার সুযোগ অন স্টেজ। এছাড়া আপনারা পাচ্ছেন একদম ফ্রন্ট সিটে হচ্ছে সিটিং। এছাড়া পাচ্ছেন fancy VIP club membership access, 1.5 কোটি টাকার অ্যাক্সেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনারা কিন্তু পাচ্ছেন একটা নমিনেশন, অর্থাৎ 10টি ক্যাটাগরিতে আপনারা 5 জন করে নমিনেশন নিতে পারবেন। আমাদের স্কিন কেয়ারের সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আপু। হ্যাঁ, আপনি স্কিন কেয়ার, কসমেটিক্স, ফার্নিচার বা যে কোনো পার্লারের A to Z যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের ফ্যান্সির সকল শাখায় এসে নিতে পারবেন। আমরা যেহেতু এখন গ্লোবাল কার্নিভাল নিয়ে অনেক বেশি বিজি আছি, সো that আমাদের প্রোডাক্টগুলো নিয়ে বেশি একটা লাইভ করা হয় না অনেকদিন ধরে, বাট আমাদের সব কিছুই কিন্তু অ্যাভেলেবল থাকবে এখানে। আপনারা আমাদের 17 ডিসেম্বর সম্পর্কে যদি আরো কোনো ইনফরমেশন জানতে চান সেটা আমাদেরকে ইনবক্স করবেন অথবা হটলাইন নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আমরা বলে দিব।
হ্যাঁ, এখন করব। ওকে, সো আমরা এখন সরাসরি ভিডিও কল করব আমাদের ফেন্সি সুপারস্টারদের সাথে এবং তাদের মাধ্যমে আমরা হচ্ছে Okay, so we are on live. আমরা এখন আমাদের ফেন্সি সুপারস্টারদের সাথে লাইভে আছি। আর আমাদের ফেন্সি সুপারস্টারের অনেক অনেক আপুরা কিন্তু আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত হয়ে গেছেন। সো আমাদের ভিডিও কলে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যান্সি সুপারস্টাররা সবাই কিন্তু চলে এসেছে। সো ফ্যান্সি সুপারস্টার আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম এবং সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের ফ্যান্সি সুপারস্টারদেরকে নিয়ে আমরা অনেক প্রাউড ফিল করি, কারণ তারা হচ্ছে আমাদের ফ্যান্সির একটা ফ্যামিলি, যারা দীর্ঘদিন ধরে আমাদের অনারেবল ক্লায়েন্ট এবং তারা হচ্ছেন আমাদের অনারেবল ফ্যামিলি যারা আমাদের ফ্যান্সি সুপারস্টার হতে চলেছেন। আমাদের 10টি ক্যাটাগরিতে আমরা 10 জন সুপারস্টার পাবো, পাশাপাশি আমরা কিন্তু রানার আপও পেয়ে যাব। আর এই সুপারস্টার হওয়ার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আমাদের ফ্যান্সি প্রোডাক্টগুলো নিয়ে বেশি বেশি করে ভিডিও মেক করতে হবে। আপনারা অলরেডি দেখেছেন যে অনেক সুপারস্টাররা কিন্তু অলরেডি ভিডিও মেকিং শুরু করে দিয়েছে। সো আমাদের ফ্যান্সি সুপারস্টাররা অলরেডি আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, অনেকেই যুক্ত হয়েছেন। সো আমি সবাইকে আসলে দেখতে পাচ্ছি না, বাট আমাদের 11 জন জয়েন হয়েছেন অলরেডি। 10টি ক্যাটাগরিতে আমাদের 11 জন নমিনিজ জয়েন হয়ে গেছে। সো রিসেন্টলি আপনারা দেখেছেন যে আমাদের ফ্যান্সি সুপারস্টারের জন্য কিন্তু আমাদের তোড়জোড় কম্পিটিশন চলছে। সো আপনারা যে যার প্ল্যাটফর্ম থেকে কিন্তু আমাদের ভিডিওগুলো আপলোড করে দিবেন। And thank you so much everyone, সবাইকে বেস্ট উইশেস আমাদের আজকে লাইভে জয়েন করবার জন্য। আপনাদের প্রত্যেকের জন্য রইল শুভকামনা অ্যান্ড কনগ্রাচুলেশনস আপনাদের প্রত্যেককে যে আপনারা ফ্যান্সি সুপারস্টার নমিনেশন পর্যন্ত আসতে পেরেছেন, যেটা আসলে অনেক অনেক নারীদের একটা ইন্সপায়ারেশনাল অ্যাওয়ার্ড। যারা এই বছর নমিনেশন নিতে পারেন নাই তারা নেক্সট ইয়ার ইনশাল্লাহ আমাদের সিজন 2-তে নিতে পারবেন। আর যারা এই বছরই নমিনেশন পেয়ে গেছেন সবাইকে কনগ্রাচুলেশনস। দেখা হবে আগামী 17ই ডিসেম্বর প্যান প্যাসিফিক হোটেল সোনারগাঁয়ে।
বেশি বেশি কন্টেন্ট ক্রিয়েট।
আর বেশি বেশি করে কন্টেন্ট রেডি করতে হবে আমাদের জন্য ফ্যান্সিকে ট্যাগ দিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে, সো আপনারা দেখে নিলেন যে আমাদের ফ্যান্সি সুপারস্টাররা কিন্তু অনেক বেশি এক্সাইটেড এবং আমাদের ফ্যান্সি সুপারস্টাররা যারা আছেন তারা কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করছেন খুব সুন্দরভাবে তাদের প্রেজেন্টেশনটা করার জন্য। যেমন রিসেন্টলি আমরা বেশ কিছু ভিডিও দেখেছি অলরেডি, যারা ভিডিও মেক করেছে তারা কিন্তু খুবই সুন্দর করে মেক করেছে। সো আপনারা নেক্সটে যারা মেক করবেন তারা অবশ্যই যে কোনো মডেলের উপর অ্যাপ্লাই করে দেখাতে পারেন, নিজেদের উপর অ্যাপ্লাই করে দেখাতে পারেন, অথবা প্রোডাক্ট নিয়ে বসে লাইভ করতে পারেন।
অথবা প্রোডাক্ট নিয়ে বসে লাইভ।
যারা হচ্ছে বিউটি সেলুন ওনার্স নয়, যারা মেকআপ আর্টিস্ট, তারা আমাদের মেকআপ নিয়ে মেকআপ টিউটোরিয়াল দিতে পারেন। যেমন আমাদের নক বিউটি মেকআপ স্টুডিও, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা হচ্ছে মেকআপ নিয়ে একটা প্রশিক্ষণমূলক একটা ডেমনস্ট্রেশন ভিডিও করতে পারেন, যেটা আমাদের অডিয়েন্সদের জন্য অনেক শিক্ষামূলক হবে এবং আমাদের ফ্যান্সির যারা হচ্ছে নিউ ক্লায়েন্টস আছেন, নিউ মেম্বার্স আছেন, তারা হচ্ছে বিগিনার্স মেকআপ আর্টিস্ট আছেন, তাদের জন্য খুব ভালো একটা ফলো আপ হবে। সেই ভিডিওটা আমরা সবাই পর্যবেক্ষণ করব এবং সেটা দেখে আমরা কিন্তু আপনাদেরকে ভোট করব বা আমাদের যে জাজ প্যানেল আছে সেখান থেকেও কিন্তু আমরা একটা ডিসিশনে যাব যে কে হবেন আমাদের fancy superstar. Fancy beauty institute and technology পেজটা দেখিয়ে দিচ্ছি। এই পেজে আপনারা সব ডিটেলসগুলো পেয়ে যাবেন এবং একই ছাদের নিচে 700 অডিয়েন্স কিন্তু প্রথমবারের মতো আমাদের 17 ডিসেম্বর অর্থাৎ ফ্যান্সি গ্লোবাল কার্নিভাল সিজন 2-তে জয়েন করছে। 8,500 ভিউয়ার্স আমাদের সাথে ইতিমধ্যে যুক্ত হয়ে গেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের এই কাউন্টডাউনটা কিন্তু বেশি দিন থাকবে না, সো আমাদের কিন্তু খুব অল্প দিনের মধ্যে আমরা এই রেজিস্ট্রেশনটা ক্লোজ করে দিব, যেহেতু হাতে একদমই সময় নেই, দেখতে দেখতে 17 ডিসেম্বর চলেই আসছে। আমি বারিশক কিন্তু সারাদিন ব্যাপী থাকছি আগামী 17 ডিসেম্বর প্যান প্যাসিফিক হোটেল সোনারগাঁয়ে ফ্যান্সির পক্ষ থেকে এবং আমাদের ফ্যান্সির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনারা লাইভ দেখতে পারবেন। যারা বিভিন্ন কারণে এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করতে পারেননি, যুক্ত হতে পারেননি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ফিউ সিটস লেফট, আমাদের কিন্তু খুবই স্বল্প পরিমাণে সিটস খালি আছে। সো আপনারা দ্রুত যোগাযোগ করুন এবং রেজিস্ট্রেশনটি কমপ্লিট করে ফেলুন। এছাড়া আমাদের ফ্যান্সি সুপারস্টারে যারা নমিনেশন কয়েকটা ক্যাটাগরিতে খালি পাচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের রেজিস্ট্রেশন ফিটা থাকছে 50,000 টাকা ফ্যান্সি সুপারস্টারদের জন্য উইথ নমিনেশন। আর আপনারা প্রত্যেকেই কিন্তু সার্টিফিকেট পাবেন। আপনারা জানেন আমাদের ফ্যান্সি কারিগর শিক্ষা বোর্ডের আন্ডারে ইন্টারন্যাশনাল মানের সার্টিফিকেট দিচ্ছে এবার গ্লোবাল কার্নিভালে। সো যারা যারা আমাদের রেজিস্ট্রেশন করছেন প্রত্যেকেই কিন্তু ইন্টারন্যাশনাল সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন এবং আমাদের 5 জন বা তার অধিক প্রশিক্ষক বিউটি এডুকেটার্স, ইন্টারন্যাশনাল বিউটি এডুকেটার্সের কাছ থেকে আপনারা সরাসরি হাতে কলমে শিখতে পাচ্ছেন।
এবং অনেক অনেক ইন্টারন্যাশনাল বিউটি এডুকেটার্স আছেন, তাদের মধ্যে রেজা কাশানি, সফিদে খানি, মারিয়াম কানাস, শারুন কুইনম্যান, সফিদে খান এবং আরো অনেকেই কিন্তু আছে। সো আপনারা জানেন যে আমাদের এই গ্লোবাল কার্নিভাল নিয়ে কিন্তু আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড এবং একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে। আপনারা আমাদের ব্রাঞ্চে আসলেই বুঝতে পারবেন। সো যারা হচ্ছে আমাদের ফ্যান্সি সুপারস্টারে নমিনেশন নিতে চান বা ফ্যান্সি সুপারস্টার হতে চান, এটাই কিন্তু সুবর্ণ সুযোগ, কারণ এরকম আয়োজন কিন্তু আমরা বছরে এই প্রথমবার করছি। আমাদের এই সিজনের বিগেস্ট ধামাকা এবং মেকআপ ইন্ডাস্ট্রি, বিউটি ইন্ডাস্ট্রির সর্ববৃহৎ আয়োজন। আর 17ই ডিসেম্বর সকাল 7টা থেকে আমাদের গেট ওপেন হবে এবং আপনারা কিন্তু একটা টোকেন পাবেন যেখানে আপনাদের সিট নাম্বার দেয়া থাকবে। একটা টিকেটে একজনের বেশি অধিক কেউ প্রবেশ করতে পারবে না। একটি টিকেটে শুধুমাত্র একজনই প্রবেশ করতে পারবে, একটি টিকিট দিয়ে কিন্তু দুইজন প্রবেশ করতে পারবে না। সো একটি টিকিট নিয়ে একজন প্রবেশ করবেন আপনারা। সকাল 7টায় গেট ওপেন হবে, সকাল 9টার মধ্যে কিন্তু আপনাদের সবাইকে নিজ নিজ আসনে আসন গ্রহণ করে ফেলতে হবে, কারণ সকাল 9টা থেকে আমাদের সেমিনার স্টার্ট হয়ে যাবে। আমাদের ইন্টারন্যাশনাল বিউটি এডুকেটার্সের সেমিনারের পরবর্তীতে আমাদের একটা ব্রেক থাকবে এবং ইভিনিং থেকে স্টার্ট হবে আমাদের ফ্যান্সি সুপারস্টার অ্যাওয়ার্ড শো, যেখানে থাকছে জমকালো নাচ গান, মিউজিক্যাল নাইট এবং জমকালো ফ্যাশন শো। আমাদের এই জমকালো ফ্যাশন শোতে কিন্তু বাংলাদেশের টপ সেলিব্রিটি সুপার মডেলরা থাকবে, পাশাপাশি আপনাদের সাথে এই অ্যাওয়ার্ড সেরেমনিতে বাংলাদেশের অনেক টপ সুপারস্টার এবং সেলিব্রিটিসরাও কিন্তু থাকবে। সো আপনারা যারা যারা আমাদের এই ফ্যান্সি গ্লোবাল কার্নিভালে পার্টিসিপেট করতে চান কিন্তু এখনো রেজিস্ট্রেশন করেননি, দ্রুত যোগাযোগ করুন।
আমাদের হচ্ছে মূলত 30শে নভেম্বর বুকিং ক্লোজ হয়ে গেছিল। আমাদের ক্লায়েন্টদের অনেক রিকোয়েস্টের জন্য আবার আমাদের ওয়েবসাইটটি আবার ওপেন করা হয়েছে।
হ্যাঁ, আমি লাস্ট লাইভে কিন্তু বলে দিয়েছি যে 30শে নভেম্বর থেকে কিন্তু আমাদের পুরোটো রেজিস্ট্রেশন ক্লোজ ডাউন হয়ে গেছে। কিন্তু অনেক আপুরাই যারা ঢাকার বাইরে ছিলেন বা ঢাকার মধ্যে ব্যস্ততার কারণে বিভিন্ন কারণে রেজিস্ট্রেশন করতে পারেন নাই, তাদের জন্য কিন্তু আমরা কিছুদিনের জন্য রেজিস্ট্রেশনটি ওপেন করেছি। আর আমাদের ভিআইপি নিবন্ধন কিন্তু সম্পূর্ণরূপে ক্লোজ ডাউন হয়ে গেছে, ভিআইপি সিটস আর কাউকেই দেওয়া হচ্ছে না। সো শুধুমাত্র বিজনেস নিবন্ধন বা প্রিমিয়াম নিবন্ধনই কিন্তু আমাদের এই মুহূর্তে খালি আছে। আর আমাদের বিজনেস নিবন্ধন মাত্র 15,000 টাকা থেকে স্টার্ট হচ্ছে এবং প্রিমিয়াম নিবন্ধন মাত্র 20,000 টাকায় আপনারা পাচ্ছেন। এছাড়া ফ্যান্সি সুপারস্টার আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন মাত্র 50,000 টাকায় এবং সেই সাথে কিন্তু আপনারা 1.5 কোটি টাকার ক্লাব অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর লাগছে আপু, thank you Shila Akter. আমার মেকওভারটা কিন্তু সব ফ্যান্সির নিজস্ব প্রোডাক্ট দিয়ে করা হয়েছে, which is makeup studio. Makeup studio সকল প্রোডাক্ট, ইনফ্যাক্ট ব্রাশ সেটটাও কিন্তু আমি পারচেস করেছি, আমার কাছে খুবই ভালো লাগে।
এবারের ক্লাসে কিন্তু তারা মেকআপ স্টুডিওর প্রোডাক্টটাও পাবে সবার জন্য।
ওকে,
এটা ওই প্রোডাক্টগুলো কিভাবে ইউজ করতে হয়, ইন্টারন্যাশনাল মেকআপগুলো কিভাবে আউটলুক আসে, সব
ওটা ডেমনস্ট্রেশন থাকছে।
সো আপনারা যারা সেমিনারে পার্টিসিপেট করবেন, অনেকেই মনে করেন যে ইন্টারন্যাশনাল ক্লাসগুলো পার্টিসিপেট করলে প্রোডাক্ট যেগুলো দেখানো হয় সেগুলো তো আমরা নিজেরা আসলে পারচেস করা বা অ্যাভেলেবলটা থাকে না, বাট আমাদের ফ্যান্সি কিন্তু প্রতিবারই চেষ্টা করে ইন্টারন্যাশনাল ক্লাসগুলোতে সেই সকল প্রোডাক্টগুলো দিয়ে আপনাদেরকে মেকওভারটা করে দেখাতে, যেগুলো আমাদের ফ্যান্সির নিজস্ব প্রোডাক্ট বা আমাদের ফ্যান্সি বিউটি কনসেপ্টে অ্যাভেলেবল থাকছে। সো আমাদের সকল শাখার অ্যাড্রেসগুলো একটু জানিয়ে দিতে চাই। গাউসিয়া মার্কেট সংলগ্ন অ্যারোপ্লেন মস মসজিদের উল্টা পাশে আমাদের সর্ববৃহৎ শাখা নিউ মার্কেট শাখা, যেখান থেকে এই মুহূর্তে আমি লাইভে আছি। এছাড়া আমাদের মিরপুর 1 মিরপুর শপিং কমপ্লেক্স পেয়ে যাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে। এছাড়া উত্তরাতে আমাদের দুইটি আউটলেট রয়েছে, উত্তরা তাকিয়া সেন্টার, উত্তরা আধুনিক মেডিকেল কলেজের উল্টা পাশে সেকেন্ড ফ্লোর, এছাড়া উত্তরা রাজলক্ষ্মী শপিং কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোরে। এছাড়া আমাদের গ্র্যান্ড হোলসেল হাব, যেখানে হোলসেলের সকল প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন, চক বাজারে অবস্থিত। আচ্ছা, আমাদের শোরুমে আসলে আপনারা রেজিস্ট্রেশন নিতে পারবেন ডেফিনেটলি। আমাদের গ্লোবাল কার্নিভালের রেজিস্ট্রেশন কিন্তু চলছে। আর আমাদের ওয়েবসাইট থেকে সরাসরি আপনারা ডিটেলস জানতে পারবেন www.fancyevents.org। আপনারা কিন্তু কমপ্লিমেন্টারি হচ্ছে চা, কফি, পানি, স্ন্যাক্স এবং বুফে লাঞ্চ পেয়ে যাচ্ছেন হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে। তো আপনারা জানেন যে আমাদের ভিআইপি নিবন্ধন বন্ধ হয়ে গেছে, সো সেটার জন্য যারা নক করছেন প্লিজ আমাদেরকেও নক করবেন না। আমাদের শুধুমাত্র বিজনেস নিবন্ধন, প্রিমিয়াম নিবন্ধন এবং ফ্যান্সি সুপারস্টারের কিছু কিছু নমিনেশন বাকি আছে। আর আমাদের 10টি ক্যাটাগরিতে যারা ইতিমধ্যে নমিনেশন নিয়ে ফেলেছেন তাদের জন্য আমি বলছি যে তারা বেশি বেশি করে ভিডিও আপলোড দিবেন, প্রোডাক্টের ডেমনস্ট্রেশন ভিডিও, মেকআপের টিউটোরিয়াল, তাহলে আপনারা আরো দ্রুত আমাদের ফ্যান্সি সুপারস্টার হওয়ার দিকে এগিয়ে যাবেন। আর আমাদের এই পুরোটো জার্নিতে যারা আমাদেরকে সাপোর্ট করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমরা কিছুদিনের মধ্যে আমাদের রেজিস্ট্রেশনটি ক্লোজ করে দিব। আর আমাদের যেহেতু অনেক ইনভাইটেড গেস্টরা থাকবে, আমাদের অনেক ইনভাইটেড সেলিব্রিটিসরা থাকবে, সো 700 অডিয়েন্সের মধ্যে কিন্তু অর্ধেক আমাদের ইনভাইটেড গেস্ট আমাদের টিম মেম্বাররাই থাকছে, brand promoters, makeup artist, celebrities, এবং বাকি কিছু সিটস কিন্তু আমরা দিচ্ছি আমাদের যারা অনারেবল, যারা আমাদের রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে। আর আপনারা যারা ফ্যান্সি সুপারস্টার নেবেন 50,000 টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে তারা একদম ফ্রন্ট রোতে সিট পাবেন, পাবেন নমিনেশন এবং 1.5 কোটি মূল্যের ফ্যান্সি ক্লাবের অ্যাক্সেস। খুব সুন্দর লাগছে আপু, ধন্যবাদ ইব্রাহিম আলী। আর এত সুন্দর ফ্ললেস মেকআপ করতে চাইলে কিন্তু আমাদের ফ্যান্সির সকল প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন আমাদের অনলাইনে, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে টেস্টার দিয়ে টেস্ট করে নিতে পারবেন।
ফেন্সি বিউটি ইনস্টিটিউট অ্যান্ড টেকনোলজির পেজ লিঙ্কটা দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা ডিটেলসগুলো জেনে নিতে পারবেন, ঠিক আছে? এখানে যাবতীয় ডিটেলস আপনারা জেনে নেবেন এবং আমরা কিন্তু এই মুহূর্তে লাইভেও আছি। আচ্ছা, আমাদেরকে একজন কমেন্টস করেছেন, আমি রেজিস্ট্রেশন করেছি ফেন্সি সুপারস্টারের জন্য, তানজিনা ইসলাম ঈশিতা লিখেছেন। কনগ্রাচুলেশনস তানজিনা ইসলাম ঈশিতা, আপনি আমাদের ফেন্সি সুপারস্টারে রেজিস্ট্রেশন করে ফেলেছেন লাইভ চলাকালীন সময়ে। আচ্ছা, অর্জুন লিখেছেন ভালো দেখা হবে 17ই ডিসেম্বর ইনশাল্লাহ। আমিও অনেক এক্সাইটেড, আর দেখতে দেখতে কিন্তু আমাদের 17ই ডিসেম্বরও চলে আসছে। সো এই গুড নিউজটা আপনারা সবার মাঝে দিয়ে দিবেন যে আমাদের কিন্তু রেজিস্ট্রেশন এখনো চালু আছে। আর যদি রেজিস্ট্রেশনটি আপনারা কমপ্লিট করতে চান তাহলে সরাসরি আমাদেরকে এখন ফুল পেমেন্ট করে আমাদেরকে রেজিস্ট্রেশনটি করতে হবে, কারণ এখন আর কোনো প্রকার কিস্তিতে পেমেন্ট আমরা নিচ্ছি না। ওকে, সো আগামী 17ই ডিসেম্বর কি হতে চলেছে হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁয়ে দেখতে হলে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে, চলে আসতে হবে। Thank you so much, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।